সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। অবশ্যই বন্ধুরা, সমস্যাটি একটু গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে দেখবে, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবে। সমস্যাটা এরকম ছিল, দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে। এর ভেতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে বারো দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে মোট কত খরচ হবে? তো এই সমস্যাটা অনেকেরই বুঝতে একটু কষ্ট হয়, এই জন্য একটু গুরুত্ব দিয়ে দেখবে। আমি একটা কাঠামোর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা। এইরকম একটা কাঠামোর কথা বলেছে, একটা চৌবাচ্চা। এটা তো চৌবাচ্চাটা কি? চৌবাচ্চাটার যেটা ঘটনাটা ছিল সেটা হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চা। তার মানে গভীরতাটা এই যে এই এই জায়গাটা, গভীরতা মানে উচ্চতা। এই চৌবাচ্চাটা, এটা যদি একটা চৌবাচ্চা মনে করি ফাঁকা, এটা চৌবাচ্চা যদি মনে করি, তাহলে দেখো উপরের তলটা যদি ফাঁকা খোলা যদি থাকে উপরের তলটা, সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা, দুটা, তিনটা, চারটা আর নিচের তল দিয়ে মোট পাঁচটি তল আছে। আর এটা যদি বন্ধ করে দেওয়া হতো তাহলে মোট তল হতো ছয়টি। তাহলে এইটার গভীরতা দেওয়া আছে দুই দশমিক পাঁচ মিটার, কিন্তু চৌবাচ্চাটা কি আকৃতির? বর্গাকৃতির। এর অর্থ হচ্ছে এর দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই সমান। তাহলে এই তলাটা দেখতে বর্গাকৃতি লাগতো, বর্গাকৃতি, কিন্তু উচ্চতাটা কিন্তু বন্ধুরা উচ্চতাটা দুই দশমিক পাঁচ, কিন্তু এর দৈর্ঘ্য প্রস্থ কত সেটা কিন্তু বলা নাই। দেওয়া আছে চৌবাচ্চার গভীরতা সমান দুই দশমিক পাঁচ মিটার। শুধু এই তথ্যটাই দেওয়া আছে। একটু খেয়াল করে যদি দেখি, এই এই চৌবাচ্চাটা শুধু গভীরতাটাই দেওয়া ছিল কত? দুই দশমিক পাঁচ, আর এই তলটা উপরের তল বলো নিচের তল বলো এগুলা হচ্ছে বর্গাকৃতি। তাহলে আমরা লিখবো এই জন্য যে ধরি চৌবাচ্চার চৌবাচ্চার দৈর্ঘ্য সমান ক মিটার ধরে নিলাম। তাহলে চৌবাচ্চার প্রস্থ হবে, প্রস্থ সমানও ক মিটার হবে, তার কারণ যেহেতু এটা বর্গাকৃতি, তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান। অতএব চৌবাচ্চার চৌবাচ্চার আয়তন, চৌবাচ্চার আয়তন কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দৈর্ঘ্য ক, প্রস্থ ক, উচ্চতা হচ্ছে, উচ্চতা যেটা সেটাই গভীরতা, সেটা অবশ্যই ঘন মিটার। তাহলে ক ক আর দুই পয়েন্ট পাঁচ গুণ করলে দুই দশমিক পাঁচ ক স্কোয়ার ঘনমিটার। তাহলে এই চৌবাচ্চাটার আয়তন পেলাম। এখন আবার লিখব, আবার আমরা জানি এক হাজার লিটার পানি ধরে এক ঘন মিটারে। যেহেতু এখানে ওই চৌবাচ্চাটায় পানি ধরার একটা তুলনা দেওয়া আছে আঠাশ হাজার নয়শো লিটার, অতএব এক লিটার পানি ধরে, তাহলে উপরে এক নিচে এক হাজার ঘনমিটারে, অতএব আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে, তাহলে এক গুণন আঠাশ হাজার নয়শো ভাগ এক হাজার ঘনমিটারে, তাহলে এটা ভাগ করলে হবে আঠাশ দশমিক নয় ঘনমিটার। তাহলে এই যে ঘনমিটারটা পেলাম আর এই ঘনমিটার, এটা কিন্তু পরস্পর সমান। তাহলে অতএব বা প্রশ্ন মতে আমরা লিখব, প্রশ্ন মতে তাহলে দুই দশমিক পাঁচ কস স্কোয়ার সমান আঠাশ দশমিক নয় বা কস স্কোয়ার সমান আঠাশ দশমিক নয়কে দুই দশমিক পাঁচ দ্বারা যদি ভাগ করি তাহলে একটা তলের ক্ষেত্রফল পাবো। তাহলে বা কস স্কোয়ার সমান এগারো দশমিক পাঁচ ছয়। তার মানে এই চৌবাচ্চার যে তলটি, এই নিচের তল ধরো যেটা বর্গাকৃতি তল ছিল তলাটা, সেটার ক্ষেত্রফল পেলাম। এখন এইটা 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 এগুলা বের করার জন্য অবশ্যই আমাদের এটা কয়ের মানটা পর্যন্ত যেতে হবে। তাহলে এটা কিন্তু ক্ষেত্রফল পেয়ে গেলাম, বা ক সমান যখন লিখবো তাহলে রুট ওভার এগারো দশমিক পাঁচ ছয় বা ক সমান তাহলে হচ্ছে তাহলে এগারো, তাহলে হবে তিন দশমিক চার। তার মানে এটার উচ্চতা ছিল দুই পয়েন্ট পাঁচ, কিন্তু এইটা ছিল তিন দশমিক চার। তাহলে এইটাও ছিল তিন দশমিক চার, প্রস্থও ছিল তিন দশমিক চার। এখন এইরকম এটা তিন দশমিক চার, এই ধারটা তিন দশমিক চার আর এটা হচ্ছে দুই দশমিক পাঁচ। তাহলে এই জায়গাটার ক্ষেত্রফল পাবো কত? এই জায়গাটার ক্ষেত্রফল নিশ্চয়ই তার দৈর্ঘ্য, আর এটাকে যদি আমি প্রস্থ বিবেচনা করি উচ্চতাটাকে দুই দশমিক পাঁচকে, তাহলে দুই দশমিক পাঁচকে আমরা প্রস্থ বিবেচনা করছি আর তিন দশমিক চারকে দৈর্ঘ্য বিবেচনা করছি। করলে এইরকম তল একটা, দুটা, তিনটা, চারটা তল পাবো। যেহেতু এটা বর্গাকৃতি তাহলে এইরকম চারটা তলই কিন্তু সমান। অতএব আমরা লিখবো যে, আচ্ছা এই পাশেই দেখাই, তাহলে অতএব চৌবাচ্চাটির টির তলার ক্ষেত্রফল, কয়ের কস স্কোয়ারের মান যেটা সেটা কিন্তু তলার ক্ষেত্রফল, যেহেতু বর্গাকৃতি ছিল, তাহলে এগারো দশমিক পাঁচ ছয় এবং এবং চৌবাচ্চাটির চারটি তলের চারটি তলের ক্ষেত্রফল, তাহলে চারটি তল ছিল পাশে যেটা দেখায় দেওয়া হলো, তার দৈর্ঘ্য ছিল তিন দশমিক চার আর প্রস্থ ছিল দুই দশমিক পাঁচ আর তল ছিল চারটি, এই জন্য চার দ্বারা গুণ। তাহলে আমরা গুণ করে কত পাচ্ছি দেখি, এই কটা গুণ করে পাওয়া যাচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ বর্গ মিটার। অতএব মোট তলের তলের ক্ষেত্রফল মোট তলের ক্ষেত্রফল এগারো দশমিক এগারো দশমিক পাঁচ ছয় যোগ চৌত্রিশ করে যেটা হবে পঁয়তাল্লিশ দশমিক পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় অবশ্যই বর্গমিটার। তাহলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গমিটার মোট পাওয়া গেল এই পাঁচটি তলের ক্ষেত্রফল। কোন পাঁচটি তলের ক্ষেত্রফল আবারও দেখাই, এক নম্বর তল, দুই নম্বর তল, তিন নম্বর, চার নম্বর, এই পাঁচ, এই পাঁচটি তলের ক্ষেত্রফল পাওয়া গেল মোট পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গমিটার। এখন এই তলগুলোর ভিতরের চারদিকে, এই ভিতরে, এই তলে, এই তলে, এই তলে, এই তলে এবং এই যে এখানে, এখানে এই তলায় এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তলায় সীসার প্রলেপ লাগাতে প্রতি বর্গমিটারে খরচ হয়েছিল প্রতি বর্গমিটারে খরচ হয়েছিল বারো দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে এখন এক বর্গমিটার বর্গমিটারে খরচ হয় খরচ হয় বারো দশমিক পাঁচ শূন্য টাকা। অতএব পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় পাঁচ ছয় বর্গমিটারে খরচ হয়, তাহলে বারো দশমিক পাঁচ শূন্য গুণন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয়, যেটা পাবো টাকা। তাহলে এটা আমরা এখন গুণ করব। তাহলে গুণ করলে হচ্ছে পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ টাকা। তাহলে উত্তর এইটা পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ টাকা। তো যেটা করা হলো, প্রথমত আমরা ওই চৌবাচ্চাটি খোলা চৌবাচ্চা, যে চৌবাচ্চাটির উপরের অংশটা খোলা এবং তলাটা বর্গাকৃতি, ওই চৌবাচ্চার শুধু গভীরতাটা দেওয়া ছিল, কিন্তু সত্য বলা ছিল এটা আয়ত বর্গাকৃতি। সেই ক্ষেত্রে ওখান থেকে আমরা ধরে নিয়েছিলাম যে ওটার চৌবাচ্চাটির দৈর্ঘ্য ক, প্রস্থ ক, ওখান থেকে আমরা চৌবাচ্চাটির আয়তন বের করলাম এবং পানি বলা ছিল যে এক হাজার লিটার পানি ধরে যে আঠাশ হাজার নয়শো আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে চৌবাচ্চায়, এখান থেকে কত ঘনমিটার জায়গা সেটা বের করা হলো। তারপরে তুলনা করে ওখান থেকে কয়ের মান বের করা হলো। তারপর চৌবাচ্চাটির ক্ষেত্রফল যেহেতু তলা বর্গাকৃতি, তলার ক্ষেত্রফল এগারো দশমিক পাঁচ ছয়, যেটা দৈর্ঘ্য আর প্রস্থের গুণফলই কস স্কয়ার, এই জন্য এগারো দশমিক পাঁচ ছয় চৌবাচ্চাটির তলার ক্ষেত্রফল এবং বাকি যে চারটা তল ছিল এক দুই তিন চার, এই চারটা তলের ক্ষেত্রফল, দৈর্ঘ্য যেহেতু এটা তিন দশমিক চার আর প্রস্থ দুই দশমিক পাঁচ, এই উচ্চতা থেকে প্রস্থ ধরা হয়েছে, ধরে চারটা তল দ্বারা গুণ করে চৌত্রিশ বর্গমিটার পাওয়া গেছে। এরপর মোট তলের ক্ষেত্রফল বের করা হলো। মোট তলের ক্ষেত্রফল এক বর্গমিটারের খরচ হয় যেহেতু বারো দশমিক পাঁচ ছয় টাকা, অতএব পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গমিটার যেটা খরচ হয় এইটা বের করা হয়েছে। তাহলে আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে এই চৌবাচ্চাটির পরের অঙ্ক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।